আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করা শিক্ষার্থীদের ভিসা বাতিল করবেন ট্রাম্প। আরও জানবেন ডানবামসহ ইসলামী দলগুলোকে কাছে টানতে তৎপর বিএনপি। সংবাদ শেষে থাকবে সনদ যাচাইয়ের ডাকে আসেননি পঞ্চাশ মুক্তিযোদ্ধা কোটাধারী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ফের ফিলিস্তিনিদের বিপক্ষে পদক্ষেপ নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তাসংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে যেসব বিদেশি শিক্ষার্থী ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে অংশ নিয়েছিলেন, তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাবে ট্রাম্প প্রশাসন। এ নিয়ে ট্রাম্প বুধবার উনত্রিশ জানুয়ারি একটি নির্বাহী আদেশে সই করেছেন। রয়টার্স বলছে, ট্রাম্পের এই নির্বাহী আদেশের পরিপ্রেক্ষিতে মার্কিন ইহুদিদের বিরুদ্ধে সন্ত্রাসী হুমকি, অগ্নিসংযোগ, ভাঙচুর ও সহিংসতাকারীদের জন্য কঠোর শাস্তি দেওয়ার পদক্ষেপ নিতে পারবে ফেডারেল সরকার। এরই মধ্যে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বিচার বিভাগকে নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সংক্রান্ত ফ্যাক্টশিটে ট্রাম্প প্রবাসী ও বিদেশি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আপনারা যারা জিহাদপন্থী আন্দোলনে যোগ দিয়েছিলেন, আমরা আপনাদের নজরদারিতে রেখেছি। আমরা আপনাদের খুঁজে বের করব এবং নিজ নিজ দেশে ফেরত পাঠাব। শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে হামাসের প্রতি সহানুভূতি দেখানো সকল বিদেশি শিক্ষার্থীর ভিসা দ্রুত সময়ের মধ্যে বাতিল করা হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েল অভিমুখে হামলা চালায় হামাস। সেই সঙ্গে হামাসের যোদ্ধারা ইসরায়েলি ভূখণ্ড ভেদ করে দেশটিতে তাণ্ডব চালায়। এতে ইসরায়েলে অন্তত বারোশ নিহত হয়েছে। সেই সঙ্গে দুইশত পঞ্চাশ জনকে জিম্মি করে হামাস। ওই দিনেই ইসরায়েলি বাহিনী গাজায় পাল্টা হামলা শুরু করে। এই যুদ্ধ গত উনিশ জানুয়ারি পর্যন্ত চলে। এতে গাজায় অন্তত ছিচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধের সময় ফিলিস্তিনের পক্ষে যুক্তরাষ্ট্রের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়। শত শত শিক্ষার্থী ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করে এবং গাজা যুদ্ধের বন্ধের আহ্বান করেছিলেন। তবে ট্রাম্পের এমন পদক্ষেপের সমালোচনা করেছেন ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা। তারা এই পদক্ষেপকে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে আন্দোলনকারীদের মুখ বন্ধ করার কৌশল হিসেবে দেখছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে দৃশ্যমান হতে শুরু করছে রাজনৈতিক হিসাব নিকাশ। নির্বাচনে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে আগাম প্রস্তুতি হিসাবে ডানবাম ও ইসলামী দলগুলোকে কাছে টানতে তৎপর দেশের অন্যতম বড় দল বিএনপি। অন্য দলগুলোর ভোট একই বাক্সে নিতে রীতিমতো টানাটানি শুরু করেছে বিএনপি ও জামায়াত। তবে নির্বাচনের তফসিল ঘোষণার পর জোট না মঞ্চ নাকি সমঝোতা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে দলগুলো। সংশ্লিষ্ট দলগুলোর শীর্ষ নীতিনির্ধারকদের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য।
তবে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল ও বিগত দিনে ওই সরকারে যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোট বা সমঝোতার কোনো চিন্তা নেই বিএনপি ও জামায়াতের। এ দুদল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক বাড়িয়েছে। এদিকে ছাত্র নেতৃত্বের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ করতে পারে। নতুন এই দল নিয়েও রাজনৈতিক মাঠে নানা আলোচনা চলছে। ছাত্রনেতাদের সঙ্গে জামায়াতের ভালো সম্পর্ক রয়েছে। আবার বিএনপির সঙ্গেও ছাত্রনেতাদের যোগাযোগ রয়েছে এবং তা আরও বাড়াতে চায় বলে জানা গেছে। বিএনপি ও জামায়াতের একাধিক নেতা জানান, আগামী নির্বাচনে জোট গঠন নিয়েই তারা বিভিন্ন দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। জোট বা মঞ্চ যে নামেই তা গঠন হতে পারে। সেক্ষেত্রে জামায়াত চেষ্টা করছে একটি আসনে ইসলামী দলগুলোর একজন প্রার্থী থাকবে। আবার বিএনপির তৎপরতা আছে দুই হাজার আঠারো সালের স্টাইলে মিত্রদের ধানের শীষ প্রতীক নিয়ে ভোটে অংশ নেওয়া। অর্থাৎ দুদলই ভোটের মাঠে এক বাক্সে থাকার বিষয়ে বেশ তৎপর। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই জানিয়ে দলগুলোর নেতারা বলেন, এখন যে যার মতো তৎপরতা চালাচ্ছেন। নির্বাচনের তফসিল ঘোষণা হলে অনেক চিত্রই পাল্টে যাবে। এমনও হতে পারে বিএনপি জামায়াত ছাত্রনেতাদের নতুন দলসহ মিত্ররা একসঙ্গে থাকবে। সবকিছু নির্ভর করবে আওয়ামী লীগের ভোটে আসা না আসার ওপর। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নির্বাচনকে সামনে রেখে রাজনীতিতে একটি নতুন সমীকরণ হচ্ছে। আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। সেক্ষেত্রে বিএনপি দেশের এখন অন্যতম বড় রাজনৈতিক দল। এই দলটি ইতোমধ্যে ঘোষণা দিয়েছে আগামীতে সরকার গঠন করতে পারলে জাতীয় সরকার হবে। সেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনসহ বিগত আন্দোলনে যেসব দল রাজপথে ছিল, তাদের সবাইকে এই জাতীয় সরকারে নেওয়া হবে। এক্ষেত্রে অন্য রাজনৈতিক দলগুলো চাইবে বিএনপির সঙ্গে থাকতে। আবার জামায়াতে ইসলামীও মাঠে বেশ সক্রিয়। কিন্তু বিগত নির্বাচনগুলো পর্যালোচনা করলে দেখা যায় জামায়াতের ভোট কিন্তু তেমন বাড়েনি। তবে বর্তমান বাস্তবতায় দলটির ভোট হয়তো বেড়েছে। মতাদর্শিক দূরত্বের কারণে অন্য ইসলামী দলগুলোর সঙ্গে জোট বা সমঝোতা হবে কিনা তাও একটা বিষয়। তবে ছাত্রদের নতুন দল হলে এবং তাদের সঙ্গে যদি জামায়াত জোট করতে পারে তাহলে ভোট বাড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, ন্যূনতম সংস্কার শেষে অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশের মানুষকে সংকট থেকে মুক্ত করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গেই বিএনপির সুসম্পর্ক রয়েছে। আগামী নির্বাচন একক নাকি জোটগতভাবে এটা এ মুহূর্তে বলা সম্ভব নয়। নির্বাচন এলে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হয়, তারপর সিদ্ধান্ত হয়। সূত্র যুগান্তর।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণের পর সনদ যাচাইয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডাকে সাড়া দেননি পঞ্চাশ জন কোটাধারী শিক্ষার্থী। এমনকি যারা অধিদপ্তরের ডাকে সাক্ষাৎকারে এসেছেন তাদের মধ্য থেকেও যাচাই বাছাই শেষে অনেকেই বাদ পড়তে যাচ্ছে বলে জানা গেছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মুক্তিযোদ্ধা কোটায় চান্সপ্রাপ্তদের সবাই যাচাই বাছাইয়ে আসেননি, যতদূর জেনেছি সংখ্যাটা চার নয় জনের মতো। এমনকি যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে কিছু প্রার্থী প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান হলেও বড় একটা সংখ্যা যাচাই বাছাই শেষে বাদ পড়তে যাচ্ছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে বিষয়গুলো আরেকটু যাচাই করা দরকার। যাচাইয়ের প্রক্রিয়া শেষ হলে আগামী রোববার অথবা সোমবার প্রতিবেদন আকারে সংশ্লিষ্টদের কাছে জমা দেওয়া হবে। এরপর তাদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এসব প্রসঙ্গে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডা রুবিনা ইয়াসমিন বলেন, সনদ যাচাইয়ে আজকে শেষ দিন ছিল, কিন্তু ফলাফল এখন আমরা প্রকাশ করব না, কারণ অনেকে অনুপস্থিত ছিল। যারা অনুপস্থিত ছিল তাদের আবারও নোটিশ দিচ্ছি রোববারে আসার জন্য। অনুপস্থিতরা রোববারে আসবেন, পরে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে কোটায় আসন পাওয়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের চলতি মাসের সাতাইশ, আটাশ ও উনত্রিশ জানুয়ারি সনদপত্র যাচাইয়ের জন্য ডেকেছিল স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। তাতে কোটায় চান্স পাওয়ার পরও সনদ যাচাইয়ের জন্য আসেননি ষাট মুক্তিযোদ্ধার সন্তান। এর আগে তেইশ ও ছাব্বিশ জানুয়ারি পশ্চাৎপদ জনগোষ্ঠীর, পার্বত্য জেলার উপজাতীয় ও অপজাতীয় এবং অন্যান্য জেলার উপজাতীয় কোটায় নির্বাচিত প্রার্থীদের সনদপত্র যাচাইয়ের জন্য ডেকেছিল অধিদপ্তর। অধিদপ্তর সূত্র আরও জানিয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মুক্তিযোদ্ধা কোটায় মোট আসন রয়েছে দুইশত উনসত্তরটি। এর মধ্যে একশত তিরানব্বই জন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছেন, যাদের অধিকাংশেরই প্রাপ্ত নম্বর চল্লিশ থেকে ছিচল্লিশ। তবে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম ও মাহিন সরকার। ক্ষোভ জানাতে থাকেন শিক্ষার্থীরাও। পরবর্তীতে মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিতদের ফলাফল স্থগিত ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করে স্বাস্থ্য।